সর্বহারা যারা তারা জানে না কোহায়, শাসকেরা শাসন শোষণ কত যে চালায়। সর্বহারা যারা তারা জানে না কোহায়, শাসকেরা শাসন শোষণ কত যে চালায়, শাসকেরা শাসন শোষণ কত যে চালায়। দিবারাতি কৃষক মজুর ঝরায় রক্ত ঘাম, আর সেই টাকাতে রাম ছাগলরা করে যে আরাম। দিবারাতি কৃষক মজুর ঝরায় রক্ত ঘাম, আর সেই টাকাতে রাম ছাগলরা করে যে আরাম।
নমস্কার বন্ধুরা, knowledge academy তে তোমাদের সবাইকে স্বাগত। আমি সাগ্নিক সুন্দর, আজকে চলে এসেছি আমাদের একটা নতুন চমক নিয়ে। তো সেই নতুন চমকটা কি সেটা পরিচয় করিয়ে দেওয়ার আগে আমি তোমাদের সাথে পরিচয় করে দিতে চাই যে আমরা যখন knowledge academy শুরু করেছিলাম, তো সেই শুরুর যে পরিচালন কমিটি, তাদের মধ্যে বেশ কিছু মানুষের নাম আছে যেগুলো কিন্তু তোমরা জানো না। তো তাদের মধ্যে একজন হলেন আমাদের অন্যতম নিশীথ কাকু, যাকে আমি নিশীথ দাও বলি। তো নিশীথ কাকু, আপনি একটু চলে আসুন, বলুন কিছু দর্শকদের উদ্দেশ্যে।
নমস্কার বন্ধুরা, আমি সাগ্নিকের কাকু প্লাস দাদা। আমি তোমাদের আজকে প্রথম এই ভিডিওর সামনে রয়েছি। যেভাবে সাগ্নিক বলেছে যে আমরা আজকে একটা নতুন চমক নিয়ে এসেছি, একদম সত্যি কথা বলেছে। আমরা আপনাদের একটু পরেই দেখাবো যে কিভাবে আমরা এই knowledge academy র যে ব্যাপ্তি, যে ভাবনাটা, যে মূল লক্ষ্য নিয়ে এগিয়েছিলাম সেটা কী করে বিস্তার করছি। কিন্তু সেই চমক দেওয়ার আগে প্রথমে আমি দেখে নিচ্ছি আমাদের এই knowledge academy র অন্যতম কর্ণধার, যে কয়জন মানুষ মিলে আমরা এটাকে ভেবেছিলাম, সাগ্নিকের স্বপ্নের সাথে আমাদের স্বপ্ন মিলিয়েছিলাম, যেভাবে আমরা এটাকে বাস্তবায়িত করতে চলছি, সেই কর্ণধার, অন্যতম কর্ণধার পরেশদা, আমাদের সকলের প্রিয় বিশিষ্ট মানে সমাজসেবী, অনেকের কাছেই পরিচিত মানুষ, সেই পরেশদা, যাকে আমাদের আপামর পশ্চিমবঙ্গের মানবতাবাদী মানুষরা চেনেন। এবং আমাদের আরেকটা পরিচয় রয়েছে যে এই সাগ্নিকেরও মানে বাবা হচ্ছে আমাদের পরেশদা। এবং এই সাগ্নিকের আজকের যে উত্থান, আজকের যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে, তার মূল অনুপ্রেরণাও আমাদের সকলের প্রিয় পরেশদা। আর এরপরেই ডেকে নিচ্ছি যাকে নিয়ে আজকে আমাদের মূল চমক, যাকে নিয়ে আমাদের প্রথম উপস্থাপনা, যে প্রতিশ্রুতি, যে ভালোবাসা এবং যে শ্রদ্ধা নিয়ে আমরা এটাকে শুরু করেছিলাম, সেই knowledge academy র কথাই ছিল যে শুধু পড়াশুনো নয়, পড়াশুনোর বাইরেও যেসব মানুষ রয়েছেন যারা বিভিন্ন পেশায় নিযুক্ত, কিন্তু পড়াশুনো বাদ দিয়ে, কিংবা বলতে পারি পড়াশুনো অবশ্যই করেছেন, কিন্তু সরকারি চাকুরি কিংবা বেসরকারি চাকুরি না করে বিভিন্ন অন্যান্য পেশাকে ভালোবেসে যে লোক আজকে সকলের শ্রদ্ধেয় এবং নিজস্ব একটা আলাদা জায়গা তৈরি করেছেন, এমন একজন মানুষের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। ইনি হচ্ছেন আমাদের বঙ্গীয় লোককবি সংস্থার অন্যতম সদস্য এবং স্বনামধন্য লোককবি শ্রী uttam sarkar মহাশয়।
বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা বিশেষ মুহূর্ত আমাদের কাছে, যে তোমরা যারা ছাত্র বা যারা ছাত্রজীবন কাটিয়েও এসছো তাদের নিশ্চয়ই একটা স্মৃতি খুব মনে আছে, আমারও আছে, যে কারণে সে কারণে সেই প্রসঙ্গটা আমি একটু উল্লেখ করতে চাই। যে যে সময় উত্তরবঙ্গে বন্যা হচ্ছে, আচার্য প্রফুল্লচন্দ্র রায় যখন প্রেসিডেন্সির শিক্ষক, তার ছাত্রদের মধ্যে আছেন স্বনামধন্য আচার্য সত্যেন্দ্রনাথ বোস, মেঘনাথ সাহা, এই যে সমস্ত বরেণ্য মানুষরা। কিন্তু সে সময় আচার্য প্রফুল্লচন্দ্র বললেন যে এখন তোমাদের কাজ কিন্তু রসায়নাগারের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এখন তোমাদের কাজ হচ্ছে ওই উত্তরবঙ্গের বন্যা পীড়িত মানুষদের মধ্যে যাওয়া। ঠিক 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 সেই একই কারণে আমরা knowledge academy র এর আগে পর্যন্ত যা প্রোগ্রাম আমরা করেছি, হলের মধ্যে করেছি, ক্লাসরুমের মধ্যে করেছি, এবারেই কিন্তু আমরা এই প্রথম এলাম একেবারে গঙ্গা তীরবর্তী অঞ্চলে, ব্যারাকপুরের গান্ধীঘাট, খুবই প্রখ্যাত একটি পরিচিত স্থান, তার পাশেই, এই পাশেই গঙ্গা বইছে, তার পাশেই আমরা এসেছি একটা বিশেষ উপলক্ষকে কেন্দ্র করে, যেটা ইতিমধ্যেই তোমরা অনেকেই জেনেছো যে আমরা যে লোককবি uttam sarkar, তাকে আমরা আমাদের কাছে পেয়েছি এবং তার সঙ্গে আমাদের প্রাণের বিনিময়ে কিছু কথোপকথন হবে, যেটা আমরা মনে করি আমাদের সবাইকে সমৃদ্ধ করবে। সেজন্যেই এখানে আসা। আমরা কথোপকথনটা শুরু করছি। উত্তমদা, আপনি ইতিমধ্যেই বাংলায়, শুধু বাংলায় পশ্চিমবঙ্গেই নয়, বাংলার বাইরেও আপনি, এমনকি আমার যে পার্শ্ববর্তী যে প্রতিবেশী দেশ বাংলাদেশ, সেখানেও আপনার, আমি ফেসবুক পোস্ট থেকে যা জানতে পারি যে সেখানেও আপনি অত্যন্ত সুবিদিত, সুপরিচিত। তো আপনার জীবনটা তো আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছেন, নিশ্চয়ই এককালে এরকম জায়গাটায় ছিল না। মানে লোকগানকে সঙ্গী করে এরকম একটা প্রতিষ্ঠা পাবেন বা আপনি যে জায়গা থেকে এসছেন, এটা কি আপনি সত্যি সত্যি ভেবেছিলেন কখনো যে লোকগানকে সঙ্গী করে আমি এই ধরনের ব্যাপকতা পাবো, এই ধরনের পরিচিতি পাবো, এটা কি কখনো ভেবেছিলেন?
আসলে নমস্কার, আমি প্রথমে একটু বলে নিই, knowledge academy কে আমি ধন্যবাদ জানাই, কারণ তাদের এমন একটা প্রোগ্রামে আমাকে ডেকেছেন, আমি সেই জন্যে সবাইকে ধন্যবাদ জানাই যারা জড়িত আছেন, এটা পরিচালকবৃন্দ, পাশেই আমার দাদা নিশিদ্দা, দীর্ঘদিন পরিচয়, বন্ধু বলেন দাদা বলেন, এবং যিনি একজন সমাজসেবী, কারোর কোনো দুঃখ কষ্টে ছেড়ে যায়, এবং পরেশদা আপনিও বহুদিনের পরিচিত। সবচাইতে ভালো লাগছে যে আপনি যে সমাজ চিন্তা নিয়ে এগিয়েছেন এবং নিজের সন্তানদেরও সেইভাবে মানুষ করেছেন।
একদম
আজকে আপনার সন্তানের হাত ধরে আমরা এখানে এসে দাঁড়িয়েছি, এটা খুব গর্বের বিষয়, খুবই গর্বের বিষয়।
একদম একদম, অবশ্যই অবশ্যই।
এইবার যেটা বলছেন যে লোকগান, আসলে আমি লোকগানকে তো ভালোবাসি ছোটোবেলা থেকে। আমরা এমনি লোকসংস্কৃতি জগতের মানুষ, আমাদের ব্যক্তিগত আমরা যে সমাজের মানুষ, আমাদের সংস্কৃতি হচ্ছে লোকসংস্কৃতি।
সংস্কৃতির মধ্যেই লোকগানটা রয়েছে, ঠিক।
হ্যাঁ, তো আমি কবিগান, লোক আঙ্গিকের একটা বিশেষ জায়গা হচ্ছে কবিগানের একটা বিশেষ জায়গা আছে।
বিশেষ।
কবিগানটাকে শ্রদ্ধার সহিত গ্রহণ করেছি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই কারণে যে অন্য অন্য সব গানে তার একটা ধারাবাহিকতা আছে, তার একটা নিজস্ব রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে তাকে চলতে হয় তার গণ্ডিবদ্ধ জায়গা থেকে।
হুম হুম হুম।
কিন্তু কবিগান এমন একটা জায়গা যে নিজেই রাস্তা করে নিতে পারে, তার পট মুহূর্তের মধ্যে পরিবর্তন করে যদি প্রয়োজন বোধ করে।
এবং খুব স্বতঃস্ফূর্ত।
হ্যাঁ, এবং যেহেতু এটা যেহেতু দর্শন নিয়ে চলে, ইতিহাস নিয়ে চলে, মানুষ জীবনের কথা বলে, সেইখানে দাঁড়িয়ে আমি কবিগানকে শ্রদ্ধার সহিত গ্রহণ করেছিলাম। আজকে আমি যেখানে, এটা আশা করে তো আর কেউ আসে না,
না, ঠিক।
কিন্তু আমি একটা প্রাইভেট চাকরি ছেড়ে দিয়েই কবিগানে যুক্ত হয়েছিলাম। এবং তারপরে এমনও পরিস্থিতি হয়েছে যে আমি না খেয়েও থেকেছি, তবু এই পেশা থেকে আমি অন্য কোনো পেশায় যাব এটা চিন্তা করিনি।
মানে
তার মানে আপনি মানে ভালোবেসে নিজের একদম নিশ্চিন্ত একটা জীবনের স্বাদটাকে একেবারে ছুঁড়ে ফেলে দিয়ে এই প্রফেশনে এসেছেন।
হ্যাঁ, এটা
মানে শুধু ভালোবাসার টানে, শুধু এই মানে আপনার এই গানটা ভালো লাগে, এই থেকে শ্রদ্ধা করেই আর কি আপনি এটাকেই পেশা হিসেবে নিযুক্ত করেছেন। তাই আজকে আপনি মোটামুটি আমাদের শুধু পশ্চিমবঙ্গ কিংবা ভারতবর্ষে নয়, আজকে বলতে গেলে মানে আমাদের দেশের বাইরে শুধু বাংলাদেশ নয়, আমি তো বাইরে মাঝে মধ্যে যাওয়ার একটু সুযোগ পেয়েছি। আমি সুদূর আরব আমিরশাহী থেকেও আপনার নাম শুনতে পেয়েছি, আমি ওমানে গিয়ে আপনাদের নাম শুনতে পেয়েছি, আপনি আছেন, লোককবি অসীম সরকার আছেন।
আরে অসীম সরকার,
তো এই জায়গাটাতে, এই দুটো জায়গাতেই আমি আপনার নাম যেভাবে শুনতে পেয়েছি, আমরা সত্যি আজকে খুব মানে আনন্দিত যে আজকে আমরা আপনাদের মাঝখানে আপনার মতো একটা মানুষকে পেয়েছি এবং আপনার মাধ্যমে আমরা এই বার্তাটা সবাইকে দিতে চাই যে সরকারি চাকরি কিংবা যে কোনো জায়গাতে পেশাগত চাকরি শেষ কথা নয়, মানুষ তার ভালোবাসার জিনিস দিয়ে, মানুষ তার ভালো লাগার জিনিসকে নিয়েও কিন্তু পেশাগতভাবে সফল হতে পারেন এবং পেশাগতভাবে সে একটা সুন্দর সুস্থ জীবন পরিচালনা করতে পারেন।
গর্বিত, যাপন করতে, একদম তাই।
আপনি আপনার সেই সংগ্রামের কথা যদি আমাদের আর একটু খুলে বলেন, যেটা আমাদের যে নতুন বন্ধুরা আছে যারা এই মুহূর্তে হয়তো চাকরি করতে করতে একটু হতাশাগ্রস্ত হয়েছে, কিন্তু তাদের মধ্যে কারু ফটোগ্রাফির পথ ভালো লাগে, কারু হয়তো গান ভালো লাগে, কারু হয়তো আঁকা ভালো লাগে, কিন্তু তারা সেটাকে পেশাগতভাবে নিয়ে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহস পায় না। আপনি যদি আপনার সেই লড়াইয়ের কথাটা একটু বলেন, তাহলে আমার মনে হয় আমার বন্ধুরা, ছোটো ছোটো ভাইপো ভাইজিরা সবাই মনে হয় আলাদা একটা ইন্সপিরেশন পাবে। কারণ আমি আগেই বলেছি যে আমাদের knowledge academy, আমাদের এদের মূল আমাদের মূল বক্তব্য রয়েছে জ্ঞান হোক উন্মুক্ত। আমরাও আস্তে আস্তে চাইছি যে আমাদের পড়াশুনো, আমাদের এই বিস্তার আর আমাদের এই ব্যাপারটা আমরা পুরো একটা মানে চার দেওয়ালের মধ্যে না রেখে খোলা আকাশের মধ্যে নিয়ে আসবো, ঠিক যেভাবে আজকে এসেছি।
না রেখে
পরবর্তী সময় হয়তো আমরা আরও বিভিন্ন মানুষের যেসব নেব, এরকম খোলা মঞ্চেই আমাদের পরেশদা যেরকম বলেছে, একদম খোলা আকাশের নিচে, যেখানে কোনো বাধা কোনো বন্ধন থাকবে না, সীমা সেখানে থাকবে না, সেইখানে নিয়ে যাব। আমিও চাইছি আপনার কাছ থেকে এরকম সীমাহীন হয়ে যাওয়ার মতন কিছু কথা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য।
আসলে এই যে চাকরি বাকরি বা অমুক তমুক এর উপরে নির্ভরশীল হওয়াটা, তাতে একটা জায়গায় লিমিটেড জায়গায় বদ্ধ থাকার বাইরে তো বেরোনো সম্ভব নয় তাদের পক্ষে।
হুম
আমি বলবো এইরকমভাবে কেউ জীবনটাকে মানে চালাবে এটা চিন্তা করবে না।
হুম
আমি মনে করি যে কোনো জায়গায় যদি সততা থাকে, যদি মানে টার্গেট থাকে,
হুম
তাহলে মনোবল ঠিক করে যদি সৎপথে চলা যায়, তাহলে যে কোনো জায়গায় একটা সাকসেস পাওয়া যায়, সাফল্য আসতে বাধ্য।
সাফল্য আসবেই, বাধ্য।
একদম
আমি আমার নিজের জীবন থেকে যে আমি সাফল্যের চূড়ায় চলে গেছি তা নয়, কিন্তু যতটুকু যে পর্যন্ত এসেছি আর তার ফলশ্রুতি হচ্ছে আপনাদের সাথে আমার পরিচয় তো আমার এই পেশাগত কারণে, এমনি তো
হুম পরিচয়, একদম তাই, এই পেশার জায়গা থেকেই পরিচয়।
একদম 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 ঠিক কথা।
ব্যক্তিগত কারোর সাথে ছিল না,
না, ব্যক্তি উত্তম সরকারকে কে চিনত?
কেউ না।
মানে আমরা কেউ ব্যক্তি উত্তম সরকারকে চিনি না তো, মানে আপনি কোথায় থাকেন আর আমি কোথায় থাকি। হ্যাঁ,
আমার এমনি টাইটেলটাও সরকার না, এটা আমার উপাধি, আমার হচ্ছে উত্তম হালদার আমার নাম।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা আচ্ছা, বেসিক্যালি আমাদের যারা গান গান লোককবির সঙ্গে আমরা দেখেছি যে বিভিন্ন বিশ্বাস হোক কিংবা মুখুজ্জে হোক বা যেটা পদবি হোক, কিন্তু যখন এই গান গাওয়া হয় কবি গানটার সঙ্গে, তখন তাদের এক বেসিক্যালি ওরা সরকার উপাধিতেই মানে ভূষিত করা হয় আর কি।
হ্যাঁ, কবি গানটা, হ্যাঁ হ্যাঁ,
যাতে এই গায়কের যারা পেশাটা নেওয়া হয় তাদের সবাই সরকার বলেই মানে বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা, সবাইকে সরকার বলেই অভিহিত,
সে আপনার পদবি হতে পারে অন্য, কিন্তু এনারা সবার কাছে বরেণ্য এবং পরিচিত হন এই সরকার পদবিতে। ঠিক বললাম তো?
সরকার পদবীতে।
একদম একদম।
আচ্ছা আচ্ছা,
এমনকি সবচাইতে মানে খুশির খবর আমার কাছে যে বাংলাদেশে একটা খুব প্রতিষ্ঠিত বড় একটা গ্রুপ, কলেজের অধ্যাপক, বাংলা বিভাগের দায়িত্বপ্রাপ্ত এবং উকিল, তারপরে রাজনৈতিক বড় বড় লিডার এবং ক্লাস ওয়ান অফিসার, এইরকম একটা 100-150 গ্রুপ যারা আমাকে বারে বারে বাংলাদেশে নেন, নিয়ে তারা ঐতিহাসিক আলোচনা, বিজ্ঞান ভিত্তিক মানুষের অগ্রগতি কিভাবে হতে পারে, মানুষ কুসংস্কার বর্জিত, তারপরে এই যে ধর্মের নামে সাধন ভজনের নামে যে পরক্রিয়া, অনেক রকম নেশা ভাঙ, এইগুলোর থেকে বাইরে গিয়ে একদম সঠিক মানব ধর্ম, যাতে আমরা সবাই মিলেমিশে মানে জাতি হিসেবে ধর্ম হিসেবে কাউকে হিংসা না করে পাশাপাশি একে অপরকে শুধু মানুষ হিসেবে আগে পরিচয় দিতে পারি।
হুম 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 হুম
আমরা তো মানুষ হিসেবে পরিচয় দিতে পারি না, আগেই আমি হিন্দু, আমি মুসলিম, আমি বৌদ্ধ, আমি খ্রিস্টান, আমি আগে কেউই বলতে পারি না, আমি আগে মানুষ, তাই না?
হুম
খুব ভালো কথা।
হুম হুম হুম
এই যে মানবিকতা হারিয়ে গেছে, ধর্মীয় কিছু উচ্ছৃঙ্খল মানে ওদের কি বলবো যে সর্বগ্রাসী মনোভাবের কারণে।
একদম ঠিক।
আচ্ছা, তো একটা কথা, এই যে বর্তমান যে যুগে আমরা বাস করি, এটা তো বলা হয় যে বিজ্ঞানের যুগ, মানে বিজ্ঞানের জয়যাত্রা, প্রগতির যে উন্নতি হচ্ছে, তাতে করে আপনার এই লোকগান বলুন, কবিগান বলুন, এই জিনিসগুলো তো অনেকের কাছেই যেটা ব্যাকডেটেড, মানে এটা প্রাচীন জিনিস, এগুলো আজকাল চলে না।
হ্যাঁ, হুম,
যেটা আপনি কিন্তু বলা শুরু করেছিলেন যে এটা শুধু গান গাইছি শুধু ভালোবাসার জায়গা থেকে না, এটা একটা দর্শন আছে, এটা একটা দর্শনগত জায়গা আছে। হ্যাঁ, আপনি এইটা যদি একটু পরিষ্কার করেন, এই যে বললেন না দর্শনগত জায়গা, দর্শনগত জায়গাটা কি, মানে সেটা কি কাজে লাগবে আমাদের?
হ্যাঁ,
মানে আমরা যেটা দেখে এসেছি আর কি, পরেশদা লালন ফকিরও করেছিলেন আর কি,
হ্যাঁ
হুম
আমাদের সমাজ চেতনা, মানে সমাজ সচেতনতার দিকে একটা বড় ভূমিকা কিন্তু আমাদের এই কবিয়ালরা, এই লোককবি নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ নিয়েছেন, হ্যাঁ অবশ্য, হ্যাঁ
এখন না, শ শ বছর ধরে। আমরা যদি বাংলা সংস্কৃতি নিয়ে আরেকদিন আলোচনা করি আজকে বাদ দিয়ে, তাহলে দেখা যাবে যে আমাদের এই লোককবিদের একটা বিশেষ ভূমিকা আছে।
হুম হুম
লালনকে আমরা চিনি তার একটা পরিবেশগত এবং তার একটা জীবনে একটা ঘটনাজনিত উনি বিখ্যাত হয়েছিলেন, তার একটা দর্শন আছে, তাকে নিয়েও গান অনেকেই করেছেন।
হুম
কিন্তু যদি দেখা যায় এই কবিগানের যদি ইতিহাস খোঁজা যায়, তাহলে লালনের থেকেও আরও 200 বছর পিছিয়ে আমরা পাবো।
হুম,
যেখানে আমাদের বাংলার যে ইতিহাস যদি দেখি, বাংলার রেনেসাঁস বলতে গেলে পারে যেটা ধরা হয় সেটা হচ্ছে আমাদের মহাপ্রভু চৈতন্যদেবেরই সময়কালের পরের থেকে বাংলায় যেমন একটা সর্বগ্রাসী যে ধর্মের আক্রমণটা ছিল, সেটার থেকে আস্তে আস্তে মিশে যাওয়ার পরে মানুষের মধ্যে মানুষের জন্যে ভ্রাতৃত্ববোধ, ভালোবাসাটা তার কিন্তু অনেকটাই বহন করে নিয়ে এসছেন আমাদের আপনাদের এই লোককবি মানুষেরা। তাদের গানের মাধ্যমে, তাদের গানের মধ্যে বিভিন্ন ঘটনার মাধ্যমে তারা যেভাবে সমাজ সচেতন করেছেন, দাদা বলতে চাইছেন যে সেটাই যদি আপনি আর একটু ভালো করে ব্যাখ্যা করেন যে আপনাদের দায়িত্ব, দায়বদ্ধতা।
হ্যাঁ হ্যাঁ না, সে তো লালনের গানে, তো লালনের গান আমাদের সবচেয়ে বেশি পরিচিত বলে যে জাত গেল জাত গেল বলে, এ কি আজব কারখানা, যেটা আপনার গলাতেও আমি শুনেছি বা বহুশ্রুত এই গানগুলো।
হ্যাঁ,
এর মধ্যেও তো একটা দর্শন আছে। এই যেটা আপনি বলছেন যে কবি গান, কবি গান কি শুধু বিনোদনের উপায়, নাকি তার মধ্যে দিয়ে সত্যি সত্যি একটা
না না, ওই জন্য তো আমি বলেছিলাম যে শুধু বিনোদন হিসেবে হলে আমি হয়তো বা গানের লাইনে আসতামই না।
এই জায়গাটা আসতামই না, এই জায়গাটা একটু পরিষ্কার করে দিন।
আমি এইটাকে বলেছি না, শ্রদ্ধার সহিত ভালোবেসে এইটাকে আমি বেছে নিয়েছি এই কারণে যে এখানে দাঁড়িয়ে মানব উন্নয়নের কথা বলা যায়, ইতিহাসের কথা বলা যায়, শোষণের বিরুদ্ধে বলা যায়, নির্যাতনের বিরুদ্ধে বলা যায়।
হুম
বর্তমান যে যুগ আমরা তো সবাই দেখতে পাচ্ছি যে চতুর্দিকে বিভিন্ন রকমের লেলিহান, মানুষ আত্মকেন্দ্রিকতা সর্বস্ব হয়ে পড়ছে, বিবেক বুদ্ধি লোপ পেয়েছে, শিক্ষার যে অগ্রগতি আমরা বলছি, আমরা বিজ্ঞানের যুগ বলছি তো, কিন্তু আজকে যে রাজনৈতিক পরিবেশ তৈরি করা হচ্ছে, একটা মনে হচ্ছে যে আমরা আরও 2000 বছর পিছিয়ে যাচ্ছি, তাই না?
হুম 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 না সে তো বটে। এই যে জাতপাত ছোঁয়াছুঁয়ি, এই ভেরি রিসেন্ট যেটা হলো, যে এই যে আমাদের সেনানীরা নিহত হলেন, অথচ সেই সেনানীদেরকে যখন সেই সমাধিক্ষেত্রে নিয়ে যাওয়া হচ্ছে, বলা হচ্ছে যে ও নিম্নবর্ণের, ওকে এখানে সমাধিস্থ করা যাবে না বা এখানে দাহ করা যাবে না।
তাহলে হ্যাঁ, হ্যাঁ, কত বড়।
এই যে বিষয়গুলো, তাহলে কথাটা ঠিকই যে আমরা বলছি বিজ্ঞানের যুগে বাস করছি, অথচ এই যুগে এসেও এই জাতপাত ছোঁয়াছুঁয়ি এই যে বিষয়গুলো রয়েছে, আমি বলছি এক্ষেত্রে আপনার কবিগান কি কোনো দিশা দেখাতে পারে বা কবিগান মানে সে ধরনের কোনো সে ধরনের, হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কারণ হচ্ছে এইটা পারে বলেই আমার প্রথম কবিগান শুনে এইটাই মনে হয়েছিল যে একটিমাত্র আঙ্গিক যেখানে দাঁড়িয়ে এই কথাগুলো বলা যায়।
হুম হুম না সেরকম যদি কোনো দু চার কলি যদি এই প্রসঙ্গে বলা যায় আর কি, মানে এই যে ধরুন এই জাতপাত ছোঁয়াছুঁয়ির বিরুদ্ধে আপনারা বলেছেন।
তো সেই জায়গায় দাঁড়িয়ে যেরকম যেমন আমাদের বিজয় সরকার মশাই একটা গান লিখেছেন যে যেরকম গুরুদেবরে আমরা পুজো করি না, দীক্ষা টিক্ষা নেই, অথচ আমাদের হাতের রান্না খায় না, অমুক করে না, তমুক করে না।
হুম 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 হ্যাঁ
বিজয় সরকার মশাই এখানে একটা গান লিখেছেন, ছুঁয়ে দিলে যে গুরুর যায় জাতিকুল, তার নৌকায় পার করবে তোমায় এ আশা করা খুব ভুল।
হ্যাঁ
একটু সুর দিয়ে যদি
হ্যাঁ,
একটু সুর দিয়ে যদি করে
একটু যদি
ছুঁয়ে দিলে যে গুরুর যায় জাতিকুল, হায় গো, ছুঁয়ে দিলে যে গুরুর যায় জাতিকুল, ওরে তার নৌকায় পার করবে তোমায় এ আশা করা খুব ভুল, ছুঁয়ে দিলে যে গুরুর যায় জাতিকুল।
জাতি, আহা
এর পরের কলিটা আরো একটু, পাক করে খায় গুরু গোসাই, তার রয়েছে সোয়া ভাই, পাক করা না ফাঁক করা ভাই, টাক মাথায় পরে পরচুল, মন্ত্র দিয়ে বার্ষিক আদায়, আসল কাজে ভেজাল বাধায়, মন্ত্র দিয়ে বার্ষিক আদায়, আসল কাজে ভেজাল বাধায়, অর্থের লোভে মত্ত সদাই, এরাই তো অনর্থের মূল,
বলুন, আহা আহা আহা
বাহ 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 বাহ, খুব ভালো,
শুয়ে দিলে যে গুরুর যায় জাতিকুল।
জাতি,
খুব ভালো।
তাহলে এই যে কথা, তার মানে হচ্ছে কি, লোককবিরা অনেক সময় দেখা যায় যে তারা ধর্মের কথা বলছেন, কিন্তু এদের একটা উদ্দেশ্য থাকে, যেহেতু এমন একটা জায়গায় কোনো একটা মন্দির থেকে নিল, আমাকে তাদের কথা বলতে হবে, কিন্তু তার মধ্যেও কিছু সত্য আমি প্রকাশ করে আসব যেটা মানুষের কাজে লাগবে এবং মানব ধর্মের কথা।
হুম হুম যেটা মানব ধর্মের কথা, ঠিক,
কারণ হচ্ছে এরা সবসময় চেয়েছে যে অনেকেই ঈশ্বর বিশ্বাসী, আবার দুই একজন নয়ও, সেটা পরের কথা, কিন্তু ঈশ্বর বিশ্বাসী হয়েও কুসংস্কার মুক্ত, ব্যভিচার মুক্ত, শোষণ শাসন মুক্ত একটা সমাজ গড়ে উঠুক, এটা আমাদের মানুষ কবি গানের মধ্যে দিয়ে যারা কবি ছিলেন, এখনও আছেন, তারা চেষ্টা করেন।
হুম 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 হুম
হয়তো সবসময় সবার চিন্তা চেতনা সঠিক না, কিন্তু বেশিরভাগ এটাই তাদের উদ্দেশ্য। সেই উদ্দেশ্যকে শ্রদ্ধা জানিয়ে আমি এই পেশাকে বেছে নিয়েছি।
তবে বাবা মাদের হাত ধরেই আমরা স্কুলে যাই। কৈশোরে হাই স্কুলে যাওয়ার সঙ্গে অন্যান্য বন্ধুদের সাথে আমরা মেলামেশার সঙ্গে সঙ্গে আমাদের স্বপ্ন তৈরি হয় যে ভবিষ্যতে কী করব। তারপরেই কৈশোরের শেষে যখন আমরা প্রথম যৌবনে পা দেই এবং কলেজ টলেজে পড়ি, আপনিও নিশ্চয়ই কলেজে গেছেন এবং পড়াশুনো করেছেন, তারপরে কি হয়, চাকরি না পাওয়াতে একটা আমাদের মধ্যে একটা হতাশা জায়গা নেয়। আমরা বিভিন্ন সময় আমরা চাকরি বাকরির বিরোধী নেই, এটা অবশ্যই দরকার, কিন্তু অনেক সময় সেটা যদি সবাই যে পেরে উঠবে, কিংবা আমাদের দেশে তো এখনও পর্যন্ত সেরকম ইনফ্রাস্ট্রাকচার নেই যে সবাই সকলকে পড়াশোনা করলেই চাকরি দেওয়া হবে।
ক্যামেরাটা এ কর।
তো আমাদের দেখা যায় বেশিরভাগ যুবকরাই যাদের একটু আর্থিকভাবে সচ্ছলতা আছে কিছুদিন কাটায় ঠিকঠাক বাবা মায়ের হিসেবে মানে সাপোর্টে, কিন্তু সকলের তো আর সেরকম অবস্থা নয়। তো সেখানে অনেকে হতাশাগ্রস্ত হয়ে পড়ে। কিন্তু আপনি ঠিক কোন মানে সময় থেকে, নাকি একেবারে ছোটোবেলায় এরকম অনুষ্ঠান শুনতে শুনতে আপনার মনে এই প্রতি আকর্ষণটা তৈরি হয়, আপনি আকৃষ্ট হন এবং ধরেই নেন যে না, আমি এই চাকরি তথাকথিত চাকরি বাকরির ব্যাপারে না গিয়ে আমি আমার মনের টানে, আমি আমার ভালোবাসার টানে, আমি আমার পছন্দের পেশাকে মানে নিজের জীবনের পেশা করে নেব?
আসলে ঘটনা হচ্ছে কি, আমি চাকরি টাকরি করব এইটা কোনো দিন আমি তেমন একটা ভাবিনি। তবে একটা চাকরি করতাম, প্রাইভেট চাকরি, তো ওটা তো চাকরগিরি, ফাইভ মাস খাটা। আমি মনে হয়েছে কোথাও যেন আমার নিজের ইচ্ছা মতন কথা বলতে পারি না, ই করতে পারি না। সেই জায়গার থেকে আসলে আমরা যে কথাগুলো বলি সেইটা তো আমার একার কথা না।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, আজকাল লেখাপড়াটা এরকম হয়ে গেছে, মনে হয় যেন একটা চাকরি পেলেই একটু চাকর ঠাকুর হয়ে থাকলেই খুব মনে একটা, হ্যাঁ হ্যাঁ, এইরকম নয় তো।
হ্যাঁ, মানে আমার বাবা পয়সা দিচ্ছে, আমি পড়ছি, আমার মেধার জন্য আমি চাকরি পাচ্ছি, ব্যাপারটা যেন এরকম। এবং চাকরি পেয়ে যে ফসলটা ভোগ করবো সেটা যেন আমি এবং আমার পরিবার ভোগ করবে।
হ্যাঁ, ওই একটু চাকরি করলাম, একটা ফ্ল্যাট কিনলাম, টিভি আর বিবি, নিজের বাচ্চা কাচ্চা নিয়ে একটা বেশ বসে থাকলাম, এরকম না।
হ্যাঁ,
নিশীথবাবুকে দেখতে হবে, দেবনাথবাবু, এই পরেশবাবুকে দেখতে হবে, সাগ্নিককে দেখতে হবে, এর সঙ্গে যারা যুক্ত তাদের দেখতে হবে যে আমরা কারোর উপরে নির্ভরশীল হব না, আমরা সবাইকে স্বনির্ভর হতে বলছি। এইখানে দাঁড়িয়ে শিক্ষা দুরকমের হয়, একটা শুধু কাগজে কলম আর একটা স্বশিক্ষা হয়। এই স্বশিক্ষা নিতে হবে, তার জন্য এই knowledge academy. আমি অনেক অনেক আশা রাখছি knowledge academy র সাথে। আর যারা আপনারা আছেন,
না, ধন্যবাদ।
আপনারা সঙ্গে আছেন দাদা, আমরাও আশাবাদী যে আপনাদেরকে পরবর্তীকালেও পাবো।
হ্যাঁ,
ইতিমধ্যেই চলে এসছে আমাদের মূল ভাবনার যে আমাদের নায়ক সেই সাগ্নিক। এখন কিছু প্রশ্ন আমাদের উত্তমদাকে সরাসরি আমরা সাগ্নিক মানে আমাদের পরবর্তী প্রজন্মের যে মানুষেরা আমাদের সঙ্গে রয়েছেন তাদের হয়ে সাগ্নিক আজকে কিছু কথা সরাসরি উত্তমদার কাছে জানতে চাইবে। সাগ্নিক,
দেখুন, ব্যাপারটা হলো কি, আমাদের যে knowledge academy র প্রধান উদ্দেশ্যের মধ্যে একটা উদ্দেশ্য যেটা নিশীথদা বলেছেন যে সরকারি চাকরি ছাড়া আরও অনেক রকম বেঁচে থাকার উপায় আছে যেগুলো মানুষ অবলম্বন করতে পারে।
কিন্তু তাহলে আমাদের তো দিশা দেখানো উচিত যে মানুষ কোন জায়গায় যাবে। আমরা যদি বিকল্প না খুঁজতে পারি তাহলে তো আমরা বলে যাব এমন একটা জিনিস, কিন্তু সেটা সফল হবে না। তার জন্য দিশা দেখাতে হবে। তো এই দিশা দেখাতে গিয়ে গিয়ে আমার কাছে অনেক প্রশ্ন আসে, অনেক বন্ধুবান্ধব আমার করেন, দাদা দিদিরা করেন যে ভাই আমি চাকরির পরীক্ষা, সবাই বলছে চাকরির পরীক্ষা লেগে থাকলে সাফল্য পাওয়া যাবেই, আমি এই জন্য লেগেও আছি, আমার বয়স বেড়ে যাচ্ছে, 28 বছর বয়স হলো আমার, কারুর 30 বছর বয়স, আমার আর পড়াশোনা করতে ভালো লাগছে না, আমার এখন মনে হয় যে আমি আমার নিজের জীবনটা শেষ করে ফেলি। তো এই যে মানুষের মধ্যে এই যে বিষণ্ণ যে মনোভাব, যে হতাশা গ্রাস করছে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হতাশা।
তারা হাল ছেড়ে দিচ্ছে, এটা কি ঠিক? না তাদের নিজের যে প্যাশান, নিজের যে দক্ষ যে কাজে, সেটা খুঁজে পাচ্ছে না বলেই হয়তো এই হতাশাটা গ্রাস করছে? এটা আপনি কি বলবেন?
আসলে এটাই ঠিক কথা। মানুষ যখন কোনো কিছু সমাধান করতে না পারে তখন তারা অবসাদগ্রস্ত হয়, তখনই তারা এই সমস্ত ভাবেন। আমার মনে হয় যে এখান থেকে বেরোতে হবে তার জন্য। আর এই মানুষরা সেরকম ভালো সাপোর্টারও পান না, যাদের কাছ থেকে একটুখানি বুদ্ধি নেওয়া, যাদের একটু হেল্প নিয়ে অন্যরকম কিছু চিন্তা করা, এই জায়গাটা পায় না বলেই তারা এই সমস্ত কথা চিন্তা করেন যে আমার আর কিছু হচ্ছে না, আমার জীবনটা এবার শেষ করে দেবো। না বন্ধু, এরকম কোনো সিদ্ধান্ত কেউ নেবেন না। আপনি আমাকে দেখেন, আমি রাত্রেবেলায় না খেয়ে থেকেছি রাতের পর রাত, তবু আমি আমার কবি গানটাকে ধরে রেখেছি। আজকে ছেলে মেয়েকে নিয়ে দুমুঠো খাচ্ছি, ভালোভাবেই আছি মোটামুটি, বন্ধুবান্ধব বেশ ভালো ভালো, ঠিক আছে।
সবচেয়ে বড় কথা যে এভাবে আমরা দেখেছি যে লোককবি কিংবা কবি শুনলে পরে যেরকম একটা পাঞ্জাবি তথাকথিত ধুতির সঙ্গে যে চেহারাটা আসতো, আজকে কিন্তু আমরা লোককবি মহাশয়কে সেই পোশাকে দেখছি না, বরং যথেষ্ট কেতাদুরস্ত পোশাকে, যথেষ্ট আমাদের সাবেকি পোশাকে আমরা উত্তমবাবুকে দেখতে পাচ্ছি আমাদের মাঝে। আর আমাদের knowledge academy র আরেকটা উদ্দেশ্য যেটা সাগ্নিক বারবার বলেছে, আমি তার একটু সিনিয়র হয়ে বলছি একই কথা, যে knowledge academy শুধু আপনাদের ওই চাকরির জায়গা কিংবা চাকরির স্বপ্ন দেখাবে তা নয়, আপনাদের নিজেদের স্বপ্ন নিজেদের দেখাবে এবং সেই স্বপ্নটাকে পূরণ করার দায়িত্বটাও knowledge academy নেবে।
বেঁচে থাকার স্বপ্ন দেখাবে।
যদি আপনি চেষ্টা হন এবং যদি আপনি আমাদের সঙ্গে সাথ দিন, তাহলে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনাদের স্বপ্নের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। কিন্তু বন্ধু, পৌঁছে দেবো কিন্তু তখনই যখন চেষ্টাটা আপনার ভিতর থেকে হবে, চেষ্টাটার সঙ্গে আপনার সততা থাকবে এবং আপনি আন্তরিক হবেন। এই কয়েকটা জিনিস থাকলে পরেই আমরা knowledge academy থেকে আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি যে নিরাশ হওয়ার কোনো জায়গা নেই, হতাশা হওয়ার কোনো জায়গা নেই। আমরা সবাই জীবনে কখনো না কখনো আমাদের বিরুদ্ধ, আমাদের সময়ের থেকে আমাদের অন্য সময়ে, আমাদের কঠিন সময় দেখে এসেছি, আমরা তার মধ্যে দিয়ে এগিয়ে এসেছি। এখানে হতাশা হওয়ার জায়গা নেই। চাকরি বাকরিটাই শেষ কথা নয়, চাকরির বাইরেও যে জিনিসটা আপনি ভালোবাসেন, যে পেশাটাকে আপনি ভালোবাসেন, সেটাকে নিয়ে ভাবুন। আমাদের একবার বলার সুযোগ দিন, আমাদের সঙ্গে একবার আলোচনা করুন, আমরা আছি। আর একটা কথা আমি শেষ করার আগে বলে দিচ্ছি, এখানে আমাদের যে কর্ণধাররা আছেন, আমরা যে 7 জন মিলে এটা শুরু করেছিলাম, এর মধ্যে অনেকেই আছেন, কিন্তু একটা মাত্র নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে শুধু যোগাযোগ করবেন, তাহলেই আমরা সবাই জানতে পারবো এবং সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা আশা করি সব রকমভাবে আমরা পরামর্শ দিতে পারবো। আমরা শুধু এটা নয়, যদি কেউ ব্যবসা করতে চান কিংবা স্কিল ডেভেলপমেন্ট করতে চান, যেটা আমাদের কথা রয়েছে যে শিক্ষাগত মান কিংবা ডিগ্রি নয়, আমাদের কাছে দক্ষতাই হচ্ছে মূল মাপকাঠি। আমরা আপনাদের সেই দক্ষতা তোর করে তুলে দেওয়ার জন্যে চেষ্টা করব। কোনো মিথ্যে প্রতিশ্রুতি নয়। এটা মনে রাখবেন না যে কোনো জাদুকাঠি আমাদের কাছে আছে, যদি থাকে সেটা আপনাদের কাছে আছে, আমরা খালি দেখিয়ে দেবো যে কোথায় আছে, কিন্তু ক্লিক আপনাকে করতে হবে, মানসিক প্রস্তুতি আপনাদের নিতে হবে। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে জ্ঞানকে আবার উন্মুক্ত করার উদ্দেশ্য নিয়ে আমরা আজকের ভিডিও এখানে শেষ করছি। আমি নিশীথ সরকার, আমাদের লোককবি উত্তম সরকার এবং আমাদের অন্যতম এবং মূল সূচনা।
এবং বন্ধুরা, সবার শেষ কথা, একটু একটু দাঁড়ান, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করেছেন তো চ্যানেলটা? যদি আপনি নতুন হন তাহলে কিন্তু অবশ্যই আমাদের লাল বাটনে প্রেস করে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা কিন্তু এরকম নতুন নতুন ভিডিও প্রতিনিয়তই আনতে থাকি। After all, thanks for watching.